মোহনপুরের মোহিনীপুরে বাইক দুর্ঘটনায় মৃত্যু পার্থ দেব নামে এক যুবকের। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। শনিবার ভোর রাতে মোহনপুর দমকল বাহিনীর কর্মীরা মোহিনীপুর সড়ক থেকে রক্তাক্ত অবস্থায় পার্থ দেবকে উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর পার্থ দেবকে মৃত বলে ঘোষণা করে দেন। শনিবার সকালে মোহনপুর হাসপাতালে ছুটে যায় সিধাই থানার পুলিশ সহ মৃত যুবকের পরিবারের লোকজন। জানা যায়, পার্থদেব রাত্রি 10টা নাগাদ তার TR 01 AS 8575 নাম্বারের বাইক নিয়ে বাড়ি থেকে বের হয় বাড়ির অদূরে মেলায় যাওয়ার নাম করে। গভীর রাতে সে বাইক নিয়ে রাস্তায় থাকা পুলিশ ব্যারিকেডে সজোরে ধাক্কা দেয়, এতে তার মৃত্যু হয়। এক পুলিশ অফিসার এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
গিয়া দেখি যে এখানে স্পটে পড়ে রয়েছে। তো লগে লগে ফায়ার সার্ভিস এখানে গিয়া নিয়ে আমরা মোহনপুর হাসপাতালে।
অ্যাক্সিডেন্টটা কি নিয়ে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা ঠিক জানি না, তখন বোধহয় দ্রুত।
কি কি মানে গাড়িটা কি ছিল?
গাড়ি তো ছিল সুপার স্প্লেন্ডার বাইক।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।